Love is power. আমি তো কি করে ভালো থাকবো যেখানে আমার মা অসুস্থ, আমার মা আমার জননী, জননী জন্মভূমি স্বর্গাদপ গরীয়সী, যেই মাকে স্বাধীন করার জন্য আমার ভাঙা মেরুদণ্ড আজও চিনচিন করে ব্যথা করছে।
Love is power. জি,
আজ 54 বছর হয়ে গেছে, কিন্তু দেশকে আজও শত্রুমুক্ত, বিদেশি শত্রুমুক্ত করতে পেরেছি 1971 সালের মহান মুক্তিযুদ্ধে 30 লক্ষ নিরীহ মানুষের জীবন দিয়ে, প্রায় 3 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে, কিন্তু আজও দেশীয় শত্রু মুক্ত করতে পারি নাই।
জি, জি,
আমি একজন অভিনেতাও, আমার নাতি এই কথা কইতে বুঝলে গেছে, কারণ হ্যাঁ তখন অভিনেতা বুঝেন না, মাঝে মধ্যে আমরা নোয়াখালীর কথা কই, বুঝে কোনো অসুবিধা নাই।
জি, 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 জি। <chuckles>
You feel free. আমাদের এটা দাদা নাতির আড্ডা, এগুলো কোনো ওই যে বড় বড় স্কলারদেরকে নিয়ে গতানুগতিক টক শো, সেখানে হালকা রসিকতা করা যাবে না, কত কিছু করা যাবে না, এমন কিছু না।
জি। হুম, হুম। জি।
তবে আজকে শব্দ বোমা হবে না, ভয়ের কোনো কারণ নেই, আপনারাও ভয় পাবেন না।
জি, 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 প্লিজ। জি। আচ্ছা দাদা, আমি মাঝখান দিয়ে একটু কথা বলতে পারি?
আমি অনুরোধ করছি যে আমার
একটু কথা বলতে ওই যে কলিমুল্লাহ সাহেবকে যে গ্রেফতার করা হয়েছে হঠাৎ করে, এটার উদ্দেশ্য বা কি মেসেজ দিতে চায় সরকার? একটু যদি বলেন।
এটার উদ্দেশ্য হলো, আমি যতদূর দেখি, সে আমার পারিবারিক আত্মীয় হয়, সম্পর্কে আমার নাতি হয়। আমি অনেক বছর থেকে তাকে দেখি সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন মিডিয়াতে, এবং সোশ্যাল মিডিয়া আবিষ্কারের আগেও তাকে আমি দেখেছি একজন অত্যন্ত মেধাবী ছাত্র, অত্যন্ত মেধাবী শিক্ষক হিসেবে সে নিজের পরিচয়ে স্বনামে পরিচিত।
জি।
জানি পপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, এবং তার পারিবারিক ঐতিহ্য আছে, যেই পরিবারে ঘনিষ্ঠ আত্মীয় স্বজন সহ আমাদের পরিবার মজুমদার ফ্যামিলি সহ 500 জনের উপর শুধু ডক্টরেট করেছে, অন্য পেশার কথা তো বাদই দিলাম। এই পরিবার কি চিনে না পাক বাংলা ভারত উপমহাদেশে কেউ নাই, আমার মনে হয় তেমন কোনো লোকজন নাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
যেমন সেফুদাকে চিনে না, তার মানে পৃথিবীতে সে বসবাস করে না, অন্য গ্রহে বসবাস করে।
জি, জি, জি।
ঠিক বলে নাই? একটু কি বেশি হয়ে গেল নাকি?
জি, জি, আপনি ইন্টারন্যাশনাল সেলিব্রিটি। না, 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 ঠিকই আছে। ওহ মাই গড!
আমার হলিউডের অভিনেতা, তুমি এই কথা কইলে না।
আপ না, আমি তো হলিউড অভিনেতা, কবি।
হলিউড, বলিউড।
আমি আমি আবার বলি, আমাদের দর্শক এখন যুক্ত হয়েছেন। প্রিয় দর্শক, আমাদের সাথে আজকে যুক্ত আছেন হলিউড অভিনেতা এবং বিভিন্ন রকম কথাবার্তা, রাজনৈতিক বিশ্লেষক, আমাদের কবি, দার্শনিক, সাহিত্যিক এবং বিদেশে যিনি অবস্থান করছেন এবং বাংলাদেশ বিষয়ে যিনি সবসময় চিন্তা করেন। সবচেয়ে বড় পরিচয় হলো তিনি অধ্যাপক এবং বীর মুক্তিযোদ্ধা। বীর মুক্তিযোদ্ধা হিসেবে দেশের কথা ভাবেন তিনি যেভাবে শুরু করেছেন, আমার মা আক্রান্ত ভালো থাকে কিভাবে? মা বলতে মা, মাটি, দেশকে তিনি বুঝিয়েছেন। তো এটা একটা চমৎকার অনুভূতি দিয়ে আপনি শুরু করেছেন। এইজন্য আপনাকে ধন্যবাদ। আপনি আজকে আমরা দাদা নাতির আড্ডায় সেফুদার কবিতা হবে, সেফুদার ক্রিয়েটিভিটি তিনি ভিয়েনায় কিভাবে আছেন, কি করেন, সেগুলো আমরা জানতে চেষ্টা করব। আমরা সেফুদাকে বিভিন্নভাবে চিনি, কিন্তু তার যে এইসব গুণও আছে, কবিতা, গল্প, কবিতা, উপন্যাস, এই বিষয়ে লেখালেখি যে তিনি করেন, সে বিষয়টি আমরা আজকে জানতে চেষ্টা করব। এবং মাঝে মধ্যে আমরা বাংলাদেশের রাজনীতি দাদা যদি কিছু বলেন সেটা আপনাদের সাথে শেয়ার করবেন। জি প্লিজ দাদা।
এবং আমার অনুরোধ অন্যদেরকেও বলবে, যদি ছোট ছোট প্রশ্ন করতে চান, আমরা গল্পের মাধ্যমে সেগুলো হালকাভাবে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, আমি যতটুকু জানি।
জি জি। ওই যে লাভ is পাওয়ার আপনার।
তবে আমি তো আর প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহর মতো এত বড় স্কলার না, ঠিক আছে?
জি জি জি
কারণ তাকে, সে আমার বয়সে অনেক ছোট, আমি তাকে নাতি বলি, সে আমাকে দাদা বলে, কিন্তু তার সত্যি জ্ঞানের পরিধি, ডেপথ অফ নলেজ, আমি সত্যি অভিভূত হই।
জি।
যেই কোনো বিষয়ে সে আলোচনা করতে পারে।